বাংলাদেশের পাহাড়ি জনপদের বুকে লুকিয়ে আছে এক রহস্যময় অরণ্য, বান্দরবানের মাতামূহুরি রিজার্ভ ফরেস্ট। মেঘে ঢাকা সবুজ পাহাড়, আঁকাবাঁকা নদীর স্রোত আর নিস্তব্ধতার মাঝে প্রকৃতি এখনও বাঁচিয়ে রেখেছে তার আদিম রূপ। তিন পর্বের এই বিশেষ সিরিজের আজ আপনি দেখছেন দ্বিতীয় পর্ব, যেখানে থাকছে বনভূমির অপার সৌন্দর্য, আমাদের অভিযান এবং ভ্রমণকারীদের জন্য প্রয়োজনীয় গাইডলাইন। তাই সাথেই থাকুন আমাদের এই অরণ্য যাত্রায়। মাছখুমপাড়া থেকে সবাইকে স্বাগত জানাই আমাদের নতুন ভিডিওতে। মাতামূহুরি রিজার্ভ ফরেস্টে কাটানো আমাদের অভিযানের এটি ছিল দ্বিতীয় রাত, আর সেই রাতটি কাটিয়েছি এই শান্ত নিরিবিলি মাছখুমপাড়ায়। পাড়াটির ঠিক নিচেই আছে একটি খুম, যেখানে প্রচুর মাছ পাওয়া যায়। সেই কারণেই খুমটির নাম হয়েছে মাছখুম। আর খুমের পাশে যেহেতু পাড়াটির অবস্থান, তাই সময়ের সাথে সাথে এই পাড়াটি মাছখুম পাড়া নামেই পরিচিতি পেয়েছে।
আমরা সকালের খাওয়া দাওয়া না করেই যাচ্ছি মাছখুম দেখতে। সকাল 10টা বাজে। মাছখুম দেখে এসে তারপর খাওয়া দাওয়া করে তারপরে যাবো অন্যদিকে, সামনে যেদিকে যাওয়া যায়। আগে মাছখুম দেখে আসি, তারপরে খাওয়া দাওয়া করে যেদিকে ভালো লাগে সেদিকে যাব। আপাতত এই হচ্ছে প্ল্যান। মাছখুম দেখতে যাচ্ছি এখন।
পাড়ার লোকজন বলল মাছখুমে যেতে প্রায় 10 মিনিট লাগবে, তাই আমরা সকালে খাওয়া দাওয়া না করেই আগে খুমটা দেখে আসার সিদ্ধান্ত নিলাম। এখানে আসার আগেই অনেকের মুখে শুনেছি এটা নাকি দেখতে অনেকটা দেবতা খুমের মতো। যাই হোক, প্রায় 10 মিনিট হেঁটেই আমরা পৌঁছে গেলাম খুমে। মানুষের বর্ণনা অনুযায়ী যতটা আশা করেছিলাম ততটা বিশাল অথবা ব্যতিক্রমী মনে হয়নি। যেটুকু কারণে একে দেবতা খুমের মতো বলা হয় সেটা হলো দুই পাশের খাড়া পাহাড় আর মাঝখানে ভেলা নিয়ে চলার মতো পানিপথ। জায়গাটা আনুমানিক 25 থেকে 30 মিটার লম্বা হবে। তবে এখন বর্ষাকালের ঘোলা পানি আর ভেলা না থাকার কারণে আমরা জায়গাটি তেমনভাবে উপভোগ করতে পারলাম না।
মাছখুম দেখা শেষ, 10 মিনিট মতো সময় লাগছে আসতে আমাদের। আর খুব একটা হামরি না। আবার আমাদের আশিক ভাই বলতেছে শীতকালে বেশি ভালো লাগে, পানি তখন টলমলে থাকে, পানির কালার অনেক পরিষ্কার, মানে একটা স্বচ্ছ পানি থাকে আর কি, নীল পানি থাকে। আর এখন একটু বর্ষা পানি এসছে, গতকাল বৃষ্টি হয়েছিল অনেক, যার কারণে খুব একটা সুন্দর লাগে না আমার কাছে, তাও মোটামুটি চলে আর কি। যাই হোক, আমরা চলে যাচ্ছি আর কি, 10 মিনিট মতো সময় দিলাম এখানে, আবার এখন পাড়ায় যাবো ফিরে।
এবারের ভ্রমণের শুরুতে আমরা ছিলাম 4 জন। গতকাল রাতে এই পাড়াতে আরও 7 জন পর্যটকের সঙ্গে আমাদের দেখা হলো। নেটওয়ার্কবিহীন এই গভীর জঙ্গলে একসাথে গল্প আর আড্ডায় এমন এক পরিবেশ তৈরি হলো, মনে হচ্ছিল যেন আমরা বহু বছরের চেনা মানুষ। সেই 7 জনের সাথে মিলে আজ আমরা মোট 11 জনের একটি গ্রুপ হয়ে গেলাম। সবাই মিলে ঠিক করলাম রিজার্ভ ফরেস্টের বাকি পথটুকু দলগতভাবেই এগিয়ে যাব।
আমরা চলে যাচ্ছি এই মাছকুম পাড়া থেকে, বেলা 12টা বাজে। আমাদের পরবর্তী পাড়া হবে ম্যামপং পাড়া বা ম্যামপং পাড়া, সেখানে যেতে 4 ঘন্টা মতো সময় লাগার কথা। যাই হোক, আমরা বেলা 12টা বাজে রওনা করতেছি এই মাছকুম পাড়া থেকে।
মাছখুমপাড়া থেকে ম্যাংপমপাড়া পৌঁছাতে আনুমানিক 3 থেকে 3.5 ঘন্টার মতো সময় লাগার কথা। তাই আমরা একটু দেরি করেই পথ চলা শুরু করেছি। শুরুতেই আমাদের পার হতে হচ্ছে একটি খাড়া পাহাড়ি চড়া। প্রায় 25 থেকে 30 মিনিট একটানা পাহাড় বেয়ে উঠে যখন আমরা উপরে পৌঁছালাম, তখন সামনে পাওয়া গেল একটি সমতল জায়গা, যেখানে গাছের ছায়ায় বসে সবাই একটু বিশ্রাম নিতে বসে গেলাম। আমরা যে যার মতো বিশ্রাম নিচ্ছিলাম। ঠিক সেই সময় সাইদ ভাই মাসকুমপাড়া থেকে সঙ্গে করে আনা কাঁচা আমগুলো কেটে লবণ মরিচ মেখে আমাদের সামনে ধরলেন। প্রচণ্ড রোদ আর গরমের মাঝে সেই কাঁচা আমের স্বাদ মনে হচ্ছে ভাষায় বোঝানোই সম্ভব না। সত্যি বলতে মুহূর্তটাই ছিল অসাধারণ সতেজতার। প্রায় ঘণ্টাখানেক বিশ্রাম নেওয়ার পর আমাদের পথ চলা আবার শুরু হলো। ঠিক তখনই দেখা হয়ে গেল আজকের গন্তব্য মেংপমপাড়ার একজন মানুষের সঙ্গে। তার নাম ইংরাও। যেহেতু আমাদের সঙ্গে কোনো গাইড ছিল না, তাই তাকে পথে পেয়ে সত্যিই বেশ ভালো লাগলো, যেন পথ চলার অনিশ্চয়তাটা অনেকটাই কমে গেল।
কিছুটা এগোনোর পর চারপাশটা এতটা সুন্দর লাগছিল যে ক্যামেরায় সেই সৌন্দর্য পুরোপুরি ধরা সম্ভব নয়। মনে হচ্ছিল এক নিমিষে পথ যেন থেমে গেছে। এই অপূর্ব দৃশ্য দেখে পা আর সামনে বাড়াতে মন চাচ্ছিল না, বরং ইচ্ছা হচ্ছিল আরও ঘন্টাখানেক এখানে বসে থাকি। কিন্তু দুর্ভাগ্য, আমরা তো ঠিক একটু আগেই বিশ্রাম নিয়ে এলাম। আগে জানলে নিশ্চয়ই এই অসাধারণ জায়গাটাতেই বসে বিশ্রাম নিতাম এবং চারপাশের সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করতাম।
বেশ কিছুটা ওঠার পরে আমরা আবার অনেকটা নিচে নামলাম। নামার পরে ঝিরির দেখা পেয়েছি। এই যে ঝিরি, আর ঝিরিতে এই যে দেখেন ঠান্ডা পানির, খাওয়ার পানির ব্যবস্থা করে রাখছে। সাথে এসে বাঁশের একটা মগ দিয়ে রাখছে। মগ দিয়ে পানি খেয়ে নিলাম, বোতলে পানি ভরে নিলাম। আর পানিটা অনেক ঠান্ডা, হাতে মুখে ভিজিয়ে নিলাম, বেশ ভালো লাগছে। এখন আমরা এই ঝিরি ধরেই বেশ কিছুটা পথ এগোবো। এখন দেখা যাক সামনে কতক্ষণ আছে। আর ম্যাংপমপাড়া। আমরা ঝিরিতে বসে বিশ্রাম নিচ্ছি। আর ঝিরিটার নাম হচ্ছে অইয়, অইয় ঝিরি।
এটা হচ্ছে আমাদের প্রাকৃতিক চামচ, এটা দিয়ে এখন লড়াবো।
ঝিরি ধরে প্রায় 20-25 মিনিট হাঁটার পর আমরা আবারও বিশ্রামের জন্য বসে পড়লাম। এই জায়গাতেও সাহিদ ভাই চায়ের আয়োজন শুরু করে দিলেন। দলের কেউ কেউ খেলায় মেতে উঠল, কেউ আবার ঝিরির ধারে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল। আপনারা যদি আমাদের মতো করে জঙ্গলে চা বানিয়ে খান, তবে অবশ্যই আগুনটা পানি দিয়ে সম্পূর্ণভাবে নিভিয়ে তারপর এগিয়ে যাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ।
ভাই, এটা যে আমি এত দারুণ চা বানাইতে পারি, আল্লাহ কি বলতাম, মানে এত স্বাদ, এত দারুণ হয়েছে, আমি নিজে জানি না ভাই।
আবারও প্রায় আধা ঘন্টারও বেশি বিশ্রাম নিয়ে চা পানি খেয়ে আমরা ঝিরি ধরেই যাত্রা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরে সামনে একটি পাড়ার দেখা মিলল। গত দুই পাড়ায় হাঁস মুরগি কিংবা ডিম কিছুই পাওয়া যায়নি। তাই ভাবলাম ম্যাংপম পাড়ায় পৌঁছানোর আগেই যদি কিছু ব্যবস্থা করা যায় সেটারই খোঁজ নেব এই পাড়ায়।
নতুন একটি পাড়ায় এসেছি, পাড়াটা নতুন হয়েছে।
ব্যাগ দাও না, thank you ভাই। এই সঙ্গে চিন্তা করতেছি কিছু কি বুঝলো।
স্থানীয়রা বলতেছে আন্দালি পাড়া। আমাদের সাথে একজন রয়েছে ম্যাংপম পাড়ার, সে বলতেছে আন্দালি পাড়া 2 পাড়া আর কি, আন্দালি 2 এই পাড়ার নাম। ছোট্ট পাড়া, মাত্র 4-5টা ঘর, আর ছোট্ট একটা দোকানও আছে। আমাদের এই দোকান থেকে আমরা কিছু নিলাম। আর এই পাড়ায় একটা মুরগি খোঁজার চেষ্টা করলাম, মুরগি বা হাঁস। কোনো পাড়ায় মুরগি পাইনি এবার এসে। আমরা গত দুইটা পাড়া থেকে এসেছি রাত, কোনো পাড়াতে মুরগি হাঁস পাওয়া যায় নাই, কেউ কারো কাছে নাই, কেউ দিচ্ছে না আর কি হাঁস মুরগি। আর এই পাড়ায় খুঁজলাম, নাই। এখন আমাদের আবার সামনে যেতে হবে, ম্যাংপম পাড়ার উদ্দেশ্যে আর কি রওনা করতে হচ্ছে। কোনো কিছু পেলাম না সেভাবে এরকম। সামনে যদি ম্যাংপম পাড়ায় নাও কিছু পাওয়া যায় তাহলে আবারও সেই ডাল ভাত খেতে হবে। যাই হোক, সামনে যাই। আপাতত ঝিরি শেষ, আন্দালি ঝিরি।
আচ্ছা আমি নিব, আচ্ছা আমি নিব, আমি নিব।
আমরা আবার এই খাড়া পাহাড় বেয়ে উঠবো, তারপরে নাকি আবার একটা ঝিরি আছে, তারপরে পাড়া ম্যাংপম পাড়া।
একটা কাজ করেন, বোতলটা যদি নিতে পারেন। বোতলটা পকেটে ঢুকানো।
আমরা আপাতত ঝিরি শেষ করছি, পাহাড়ে ওঠা শুরু।
আজকের দিনের বেশিরভাগ পথেই আমরা ঝিরি ধরে হেঁটে চলেছি। এই অংশটি পাহাড়ে ওঠার জন্য কিছুটা কষ্টকর, কারণ পাহাড়টা বেশ খাড়া। তবে পাহাড়ের চূড়ায় উঠে উপরের দিকে আর উঠতে হবে না, আজকের জন্য শুধু নামতে হবে। আর বাকি পথ ঝিরি ধরে চললেই পাড়ায় পৌঁছানো সম্ভব। পাহাড়ে ওঠার পর ঠিক যেই মুহূর্তে নামা শুরু করলাম তখনই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টির কারণে পাহাড় মারাত্মকভাবে পিচ্ছিল হয়ে যায়, তাই আমাদের নামার সময় একটু বেশি সতর্ক থাকতে হচ্ছে।
আমরা ঝিরি ধরে এগোচ্ছি, পাড়া খুব কাছেই, কিন্তু এই জায়গাটা মনে হচ্ছে কোনো একটা গিরিপথের ভিতরে দিয়ে হাঁটছি। পিছনে এমন কিছু জায়গা অতিক্রম করে আসলাম যেখানে ভিডিও করার মতো কোনো ইয়ে ছিল না, মানে সুযোগ ছিল না ভিডিও করব। নিজেকেই কন্ট্রোল করতে পারছিলাম না, ক্যামেরা তো পরের কথা, যার কারণে ভিডিও করা হয়নি। একটা গিরিপথের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি এমন একটা ফিল ছিল। এই জায়গাটাও সেরকম, দেখেন অন্ধকার, দারুণ জায়গা।
পাহাড় থেকে নামতে নামতে আমরা দেখলাম একটি দারুণ সুন্দর ঝিরি, দুই পাশে খাড়া পাহাড় আর মাঝখানে ঢালু পথ, যেখানে নামতেও যথেষ্ট সতর্কতা প্রয়োজন। তাই এই অংশে ভিডিও করা সম্ভব হয়নি। তবে এই পথটুকু দেখলেই আপনি কিছুটা বুঝতে পারবেন পাহাড়ি ঝিরির এই চ্যালেঞ্জিং সৌন্দর্য কেমন। এবারের 5 দিনের বান্দরবান ভ্রমণে শুধুমাত্র সাজ্জাদ ভাই একবার এই জোকের ভালোবাসা পেয়েছে, তাছাড়া আর কোথাও তাদের সঙ্গে দেখা হয়নি। ঝিরি থেকে নামার পর আমরা আবারও একটি ঝিরির দেখা পেলাম। এটি হলো মাতা দুসরি ঝিরি, যা ম্যাংপম পাড়ার নিচে দিয়ে বয়ে চলেছে। অর্থাৎ এই ঝিরি ধরে এগোলেই আমরা সরাসরি পাড়ার কাছে পৌঁছে যেতে পারব। ঝিরি থেকে পাড়ায় ওঠার সময় চোখে পড়ল একটি অপরিচিত ফলের গাছ। আমাদের সঙ্গে থাকা এই পাড়ার ছেলে ইংরাওকে জিজ্ঞাসা করলাম এই ফলের নাম কি এবং খাওয়া যায় কিনা। মুহূর্তের মধ্যে সে লাফ দিয়ে গাছে উঠে গেল। আর এই হলো সেই ফল। আপনাদের যদি কারো জানা থাকে এই ফলটির নাম কি, অবশ্যই জানাবেন।
মাংতং উই ফলটার নাম মাংতং উই, বাংলা নামটা দাদা জানে না, আমরাও শহরে আমরা কখনো খাই নাই বা দেখি নাই।
এটার বাংলা নাম আমি জানি, বাংলা নাম হচ্ছে কাউ ফল। কাউ ফল, কাউ ফল।
বাইরে একটু টকটক লাগছে, ভিতরে একটু মিষ্টি আছে, দারুণ লাগতেছে এত ট্রেকিং করার পরে আর কি। আমরা ওই যে পাড়ায় চলে এসেছি আর কি।
ভাই, বাংলা নাম হচ্ছে কাউ কাউ। আমরা যেটা লটকন খাই এটার মতো।
অবশেষে আমরা ম্যাংপম পাড়ায় পৌঁছে গেলাম। পৌঁছে গেলাম বলতে আমরা সাবমিট করে ফেললাম বলাই যায় আর কি, হাস্যকরভাবে আমরা বলছি সাবমিট করলাম না। আমাদের রাস্তায় মাঝপথে বৃষ্টি হয়েছিল, রাস্তা অনেক পিচ্ছিল হয়ে গেছিলো, ঝিরিপথটা বড় বড় বোল্ডার ছিল, বড় বড় বোল্ডারগুলো সব পিচ্ছিল ছিল বৃষ্টির কারণে। সাথে পাহাড়ে কিছু নতুন ভাই ব্রাদার ছিল আমাদের সাথে, তারাও আনাড়ির মতো হাঁটছে, তাদেরকে নিয়ে আসতে নানানভাবে দেরি হয়েছে, যার কারণে অনেকটা দেরি করে মানে বেশ বেশ পরিশ্রম হয়েছে বলা যায় আমাদেরকে আজকে এই পথে আসতে। যাই হোক, আমরা অবশেষে এসে পৌঁছেছি ম্যাংপম পাড়ায়। আর এখন বাজে 5:30।
অনেক আগে আইছে ভাই, অনেক মানুষ রাতে আইয়ে,
আমরা বেলা 12টার সময় পৌঁছে বের হয়েছিলাম, এখন বাজে 5:30।
পথ টথ ভুল করে মানুষ রাতে আইয়ে।
এই পাড়াগুলোতে আসলে আপনিও থাকতে পারবেন। এর জন্য জনপ্রতি 150 টাকা খরচ হবে। তবে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যতটা সম্ভব অভিজ্ঞ কারো সঙ্গে নিয়ে এখানে আসবেন এবং অবশ্যই গাইড সঙ্গে রাখবেন। এটি নিরাপদ এবং আরও আনন্দদায়ক যাত্রার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আজকের রাত কাটানোর জন্য আমরা পাড়ার কারবারির এই ঘরে উঠলাম। খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজেদেরই করতে হবে, তাই রান্নার দায়িত্ব সবাই মিলে ভাগাভাগি করলাম। এই পাড়াতেও হাঁস মুরগি বা ডিম না পাওয়া যাওয়ায় রাত ৮টা থেকে ১০টা পর্যন্ত আমরা ঝিরিতে গিয়ে মাছ ধরলাম। বড় মাছগুলো ধরার কৃতিত্ব অবশ্যই সাজ্জাদ ভাইয়ের, আর আমরা হাত দিয়ে চিংড়ি ও ছোট মাছগুলো ধরেছি। তারপর মাছ কাটার পুরো দায়িত্ব পড়ল ইউসুফ ভাইয়ের উপর, আর আমি লাইট ধরলাম। রান্নাবান্নার দায়িত্ব সাঈদ ভাইয়ের। যাই হোক, দারুণ একটি রাত আমাদের জন্য অপেক্ষা করছে। রান্নার এই আয়োজন চলতে চলতেই আপনাদের সঙ্গে বিদায় জানাচ্ছি। আগামী পর্বে রিজার্ভ ফরেস্টের আরও কিছু স্পেশাল ও অসাধারণ জায়গা দেখাবো। সেই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।